নমস্কার। খবরের অন্তরালের খবর নিয়ে Calcutta Dialogues থেকে মনোজ দাস। রামায়ণের কথা বা রামায়ণের কাহিনী এই উপমহাদেশের হিন্দুরাই শুধু নন, মুসলমানরাও জানেন। মহর্ষি বাল্মীকি এই রামায়ণ লিখেছিলেন, তাই এই মহাগ্রন্থকে বলা হয় বাল্মীকি রামায়ণ। যদি কাউকে অল্প কথায় রামায়ণের গল্প বলতে বলা হয়, তাহলে তিনি বলবেন রামায়ণ হলো রামের গল্প। অত্যাচারী রাক্ষসরাজ রামের স্ত্রী সীতাকে চুরি করে নিয়ে যান। তারপর সীতাকে উদ্ধার করতে রাম যুদ্ধ করেন রাবণের বিরুদ্ধে। যুদ্ধে রাবণকে হত্যা করে সীতাকে উদ্ধার করেন। এই হলো গিয়ে বাল্মীকি রামায়ণের মূল আখ্যান। এই রামায়ণের বাইরে আরও একটা রামায়ণ আছে, তার নাম অদ্ভুত রামায়ণ। বটতলায় ছাপা কোনো বই নয়, শুদ্ধ সংস্কৃতে লেখা। এই বইয়ের বয়সও কয়েক হাজার বছর। এখানে রামায়ণের গল্প আছে, তবে সে গল্প অদ্ভুত। সীতা এখানে রাবণ ও মন্দোদরীর কন্যা, বুঝলেন? সীতা রাবণের কন্যা, রাবণ আর মন্দোদরীর। জন্মের পর ঈশ্বরের ভবিষ্যৎবাণী অনুসারে কি ভবিষ্যৎবাণী ছিল? ছিল এই কন্যা তার পিতা রাবণের মৃত্যুর কারণ হবে, তাই তাকে মাটিতে পুঁতে রেখে আসেন রাবণ। কোথায় গিয়ে মাটিতে পোতেন? মিথিলায়, জনক রাজার দেশে, যেখান থেকে রাজা জনক ওই চাষ করতে গিয়ে লাঙলের সামনে তিনি মাটি থেকে উঠে আসেন এবং তাকে পান সেই মেয়ে সীতা। সীতা শেষে, অদ্ভুত রামায়ণের গল্প এটা, সীতা শেষে মহাকালীর রূপ ধারণ করে রাবণের 1000 সহোদর ভাইয়ের বিরুদ্ধে যুদ্ধ করে বিজয়ী হন। এর বাইরেও বহু অদ্ভুত কাহিনী উপকাহিনী আছে এই অদ্ভুত রামায়ণে, যা জানলে বাল্মীকি রামায়ণের পাঠকের চোখ কপালে উঠতে বাধ্য। এইরকম চোখ কপালে ওঠা একটা কাহিনী শুনলাম আজ সকালে। শুনলাম না বলে দেখলাম বলাই ভালো। অদ্ভুত রামায়ণের মতো অদ্ভুত শেখ হাসিনা আখ্যান।
কত অদ্ভুত কথাই না শোনা যায়, তাদের কতটুকু বিশ্বাসের যোগ্য বা কতটুকু আমরা বিশ্বাস করি। আমরা তো ট্র্যাশ বলে, ফালতু বলে দূরে ছুঁড়ে ফেলে দিই। শেখ হাসিনার আখ্যান বলে যে একটি পোস্ট এলো আমার কাছে, সেটা দেখে প্রথমে হেসে ফেললাম, তারপরে ভাবলাম ছুঁড়ে ফেলে দিই, ট্র্যাশ, ফালতু। কিন্তু পোস্টদাতা যিনি ফোন করে আমাকে জানিয়েছেন, পাঠিয়েছেন, এই কথাগুলো বলেছেন, তিনি বললেন, দাদা বিশ্বাস করার মতো খবর এটা নয় আপনার কাছে, আমি জানি, তবু Bangladesh এ কিন্তু এই কথা খুব চলছে, একটা অংশের মানুষ এটা খুব বিশ্বাস করছে। আমার মনে হয় ভারতের উচিত এই অপপ্রচারের বিরুদ্ধে মুখ খোলা। ভারত সরকার যদি কিছু না করে, আপনি অন্তত আপনার চ্যানেলে বিষয়টা নিয়ে কিছু বলুন, নইলে এই ডিসইনফরমেশন ক্যাম্পেন যেভাবে চলছে তাতে দুদেশের সম্পর্ক আরও খারাপ হবে। এবং আজ যারা অন্তত আওয়ামী লীগের কর্মী সমর্থক, যারা ভারতকে সুনজরে দেখে, ভারতকে বন্ধু ভাবে, তারাও পর্যন্ত তাদের মধ্যেও একটা অন্যরকম ধারণার সৃষ্টি হবে এবং এমন খারাপ সে ধারণা যে ভবিষ্যতের সম্পর্ক ভালো হওয়ার পথ নাও থাকতে পারে। এতটা শোনার পর সিদ্ধান্ত নিলাম বিষয়টা নিয়ে কথা বলবো কথা। তবে তার আগে যে লেখাটি আমাকে পাঠিয়েছেন Bangladesh থেকে আমার সেই দর্শক, সেটাকেই ঘষে মেজে অনেক বাদশাদ দিয়ে তারপরে কিছুটা বলি। শুরুটা করেছেন ৫ই আগস্ট 2024, Bangladesh এর ইতিহাসে এক অবিস্মরণীয় দিন। কিন্তু সেই দিনটি কি কেবল একটি গণ অভ্যুত্থান ছিল, নাকি পর্দার আড়ালে লেখা হয়েছিল অন্য কোনো চিত্রনাট্য? শেখ হাসিনা দেশ ছাড়লেন, কিন্তু কেন তিনি ভারতেই গেলেন? কেন আজ কয়েক মাস পেরিয়ে গেলেও তাকে জনসমক্ষে দেখা যাচ্ছে না? এটা কি ভারতের কোনো সুকৌশলী পরিকল্পনা? তাকে কি সেখানে বন্দি বা পলিটিক্যালি ডিটেইনড করে রাখা হয়েছে? ৫ আগস্টের সেই রহস্যময় ঘণ্টাগুলো কিন্তু এরকম কিছু ইঙ্গিত দেয়। আমি কিন্তু এখনো পুরনো তাদের ওখান থেকে পাঠানো লেখাটাই সেইটাই পড়ে যাচ্ছি, যে এরকম কিছু ইঙ্গিত দেয় যে যা জেনে এসেছি সেটাই সব নয়, এর বাইরেও অনেক কিছু আছে। কি সেই অনেক কিছু অজানা কথা? দেখুন, ৫ই আগস্টের দুপুরের সেই সময়টুকুর দিকে নজর দিন। সেনাপ্রধানের সাথে হাসিনার সেই শেষ মুহূর্তের বৈঠক, দেশ ছাড়ার জন্য মাত্র ৪৫ মিনিটের আলটিমেটাম। এই আলটিমেটাম কি কেবল ছাত্র জনতার ভয়ে দিয়েছিলেন সেনাপ্রধান, নাকি ভারতের পক্ষ থেকে বিশেষ সিগন্যাল পেয়ে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এই ৪৫ মিনিট দিয়েছিলেন? ভারতের সেনাপ্রধান সেই ৫ই আগস্ট সকাল থেকে তো ওয়াকারুজ্জামানের সঙ্গে যোগাযোগে ছিলেন। ওয়াকারুজ্জামানকে অভ্যুত্থান দমনের জন্য ব্যবস্থা নিতে না বলে কেন হাসিনাকে ভারতের হাতে তুলে দেওয়ার জন্যে চাপ কেন? ভবিষ্যতে হাসিনার কাছ থেকে আরও অনেক কিছু Bangladesh থেকে আদায়ের উদ্দেশ্য কি? সেই উদ্দেশ্যেই কি হাসিনাকে আটকে রেখে দিতে চেয়েছিল ভারত? তারপরের প্রশ্ন, কেন তিনি হেলিকপ্টারে করে আগরতলা এবং পরে দিল্লির হিন্ডন এয়ারবেসে গেলেন? কেন অন্য কোনো দেশে গেলেন না? তার তো যাওয়ার কথা ছিল লন্ডনে, তারপর আমেরিকায়। ভারত তাকে নিতে গেল কেন হঠাৎ? এটাকে হাসিনার ইচ্ছায় নাকি ভারতের ইচ্ছায়? পরে আসে তুলেছেন নিরাপত্তার চাদরের প্রশ্ন। ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল কেন নিজেই বিমানবন্দরে গিয়ে হাসিনাকে রিসিভ করলেন? এটা কি সম্মান নাকি সরাসরি নিজেদের নিয়ন্ত্রণে নেয়া? আর এর ফলেই অপহরণ তত্ত্ব উঠে আসছে। ভারত সরকার তাকে অতিথি বলছে না, মানে গেস্ট বলছে না, আবার রিফিউজিও বলছে না। তাকে রাখা হয়েছে একটি অজানা সেফ হাউসে। আন্তর্জাতিক আইনে এটা অনেকটা ইনভলান্টারি ডিটেনমেন্ট বা ইচ্ছার বিরুদ্ধে আটকে রাখার মতো মনে হতে পারে। আচ্ছা, ভারতের স্বার্থ কি তাহলে? যদি হাসিনা Bangladesh এ থাকতেন তবে হয়তো তাকে বিচারের মুখোমুখি হতে হতো, যা ভারতের অনেক গোপন দলিল নথিপত্র নাকি ফাঁস করে দিতে পারত। তাই ভারত তাকে নিজেদের কবজায় নিয়ে এলো, যাতে তাদের স্বার্থ বেরিয়ে না পড়ে, ক্ষুণ্ণ না হয়। এরপরে প্রশ্ন তোলা হয়েছে যোগাযোগ বিচ্ছিন্নতা নিয়ে। শেখ হাসিনা একজন আজীবন রাজনীতিবিদ, তিনি ভারতেই থাকুন বা লন্ডনে, তার তো অন্তত একটা ভিডিও বার্তা বা অডিও বার্তা দেওয়ার দরকার আছে বা কথা আছে। কিন্তু তাকে পুরোপুরি ব্ল্যাক আউট করে রাখা হয়েছে কেন? কেউ তাকে দেখতে পাচ্ছে না। ভারত কি তাকে কথা বলতে দিচ্ছে না? ডিজিটাল কারফিউ চালু হচ্ছে, শোনা যায় তার কাছে থাকা সব ইলেকট্রনিক ডিভাইস ভারতের সরকার বা ফোন ভারত সরকার এক প্রকার নজরদারিতে রেখে দিয়েছে। এটা কি তাকে সুরক্ষিত রাখার নাম করে তথ্য ও তার প্রভাবকে আটকে রাখার কৌশল?
এরপরে আছে ট্রাম্প কার্ড। ভারতের কাছে ট্রাম্প কার্ড, ডোনাল্ড ট্রাম্পের কার্ড নয়, একেবারে ছক্কা মারার মতো তুরুপের তাস। শেখ হাসিনাকে হাতে রেখে ভারত আসলে বর্তমান অন্তর্বর্তী সরকারকে বিরাট চাপে রাখছে। যদি Bangladesh সরকার ভারতের কথা মতো না চলে, তবে ভারত যে কোনো সময় হাসিনাকে অস্ত্র হিসেবে ব্যবহার করতে পারে। কি সেই অস্ত্র সেটা অবশ্য বলা হয়নি। এরপরে অন্যান্য দেশের ভূমিকা নিয়ে বলা হচ্ছে, কেন ব্রিটেন বা আমেরিকা তাকে আশ্রয় দিল না? ভারত কি ইচ্ছা করেই অন্য দেশগুলোকে এই বার্তা দিয়েছে যে হাসিনা আমাদের লোক, আমাদের কাছেই থাকবে? এরপরে হাসিনার নিরাপত্তা নিশ্চিত করার বিনিময়ে ভারত Bangladesh এর সাথে করা বিগত 15 বছরের চুক্তিগুলো রক্ষা করার চেষ্টা করছে। বর্তমান অবস্থা ও আইনি জটিলতা, ইন্টারপোল ও রেড নোটিশ Bangladesh থেকে যখন তাকে ফেরত চেয়ে রেড নোটিশ দেওয়া হচ্ছে, তখন ভারত কেন চুপ? চুপ এই জন্যই ভারত তাকে বন্দি রাখতে চায়। কিন্তু ভারতের তো উচিত ছিল তাটা Bangladesh এর কাছে দিয়ে দেয়া, যাতে তাকে ফাঁসিতে ঝোলানো যায়। প্রত্যর্পণ চুক্তি, সেটা নিয়েও কথা। Bangladesh ও ভারতের মধ্যে অপরাধী প্রত্যর্পণ চুক্তি থাকা সত্ত্বেও হাসিনাকে কেন ফেরত দেয়া হচ্ছে না, এই বিষয়ে ভারত একটা জবাব পর্যন্ত দিতে পারছে না ঠিকঠাক। ভারতের এই টালবাহানা প্রমাণ করে যে ভারত তাকে নিজেদের পরিকল্পনা মাফিক রেখে ধরে রেখেছে। সোশ্যাল মিডিয়ায় মানুষ প্রশ্ন তুলেছে Bangladesh এ, হাসিনা কি ভারতের মেহমান নাকি কয়েদি? ভারত কি বিপদে? শেখ হাসিনাকে এভাবে আটকে রেখে ভারত কি Bangladesh এর সাধারণ মানুষের চিরস্থায়ী ঘৃণা কুড়াচ্ছে না? এই কৌশলটা কি শেষ পর্যন্ত ভারতের জন্য বুমেরাং হবে? Bangladesh এর বন্ধুর পাঠানো লেখাটির মোটামুটি বক্তব্য হচ্ছে এইটা। কিন্তু আমার মনে হলো অদ্ভুত রামায়ণের অদ্ভুত কথার মতো এই পোস্টের কথাগুলো যদি এখানে এই অবস্থায় রেখে শেষ করি এই এপিসোড, সেটা যে শুধু অন্যায় হয় তা নয়, এটা শুধু শেখ হাসিনার ওপর অন্যায় হবে না, অন্যায় করা হবে শেখ হাসিনার বন্ধু, Bangladesh এর পুরনো বন্ধু ভারতের ওপর ভয়ঙ্কর অন্যায়। তাই যে প্রশ্নগুলো তোলা হয়েছে তাদের মধ্যে দু চারটের কিছু জবাব দেওয়া যাক। এই আজব অভিযোগ মালা যেটা দেয়া হয়েছে তার জবাব অন্তত আমার মতো করে দিই। প্রথম প্রশ্ন, কেন শেখ হাসিনা দেশ ছাড়লেন ও অন্য দেশে না গিয়ে কেন ভারতে এলেন? কেন দেশ ছাড়লেন সেটা কি আজ নতুন করে বলার দরকার আছে? সবাই তো জানে। তবে সবাই জানলেও তারপরেও কারো কারো উর্বর মস্তিষ্ক যেমন এইসব প্রশ্ন তুলেছে, তেমনি এই প্রশ্ন তুলতেই পারে, শেখ হাসিনাকে বন্দি করার উদ্দেশ্যে ভারতই বৈষম্য বিরোধী ছাত্র জনতাকে দিয়ে এই অভ্যুত্থান ঘটিয়েছে। অভ্যুত্থান ঘটিয়েছে কে? ভারত। কেন শেখ হাসিনাকে উৎখাত করবে, বন্দি করে নিজেদের কাছে নিয়ে আসবে? কেন শেখ হাসিনাকে উৎখাত করবে? এতদিন তো উল্টো কথা শোনা যাচ্ছিল, শেখ হাসিনা ভারতের হয়ে কাজ করছেন না। তাহলে বলাই যেতে পারে কারোর উর্বর মস্তিষ্ক থেকে বেরিয়ে আসতে পারে শেখ হাসিনা যত না ভারতের কাছাকাছি ছিলেন তার থেকে বেশি ছিলেন চীনের কাছে। চীন থেকে অস্ত্র কিনতেন প্রচুর, চীনের সাথে বাণিজ্য প্রচুর, এবং সেই জন্যই ভারতের রাগ। এই তত্ত্ব যারা বিশ্বাস করবে যে এই কারণেই শেখ হাসিনাকে তুলে নিয়ে এসছে ভারত, তাদের পাগলা গারদে রেখে চিকিৎসার প্রয়োজন কিনা জানি না। Bangladesh এ ভালো পাগলা গারদ কোথায় আছে, কত আছে, তবে আমাদের ইন্ডিয়াতে রাঁচির পাগলা গারদের নাম কিন্তু খুব বিখ্যাত। সেখানে মানে যারা এইসব কথা ভাববেন Bangladesh এর, তাদেরকে রাঁচির পাগলা গারদে আনার চেষ্টা করবেন। যদি কারোর ওই ব্যাপারে ভিসার দরকার হয় আমাকে বলবেন, মেডিকেল ভিসা আমি ব্যবস্থা করার চেষ্টা করব এবং আশা করি হয়ে যাবে। দু চারজনকে করেও দিয়েছি ইতিপূর্বে। প্রশ্ন তোলা হয়েছে লন্ডন বা আমেরিকা না গিয়ে কেন দিল্লি? কারণ যেভাবে দেশ ছাড়তে হয়েছিল শেখ হাসিনাকে, তাতে দিল্লি সবচেয়ে কাছের, সবচেয়ে নিরাপদ, সবচেয়ে বিশ্বাসযোগ্য দেশ, তাই তিনি দিল্লি এসেছেন। মিটল কিছু, তবে কি মাথায় ঢুকবে এরপর? প্রশ্ন তোলা হয়েছে অডিও ভিডিও কোনো মেসেজ দিতে পারছেন না শেখ হাসিনা। এটা তো সর্বৈব মিথ্যা। বলা হচ্ছে তাকে নাকি সবার চোখের আড়ালে সঙ্গী শূন্য নিঃসঙ্গ জীবনে রাখা হয়েছে। অনেকটা আমার মনে পড়ছে, অনেকটা সিংহাসনচ্যুত সম্রাট শাহজাহানকে ঔরঙ্গজেব যেমন বন্দি করে রেখেছিল সেই কথা, তেমন হাল নাকি শেখ হাসিনার। অভিযোগ অনেকটা এরকমই। এইসব উর্বর মস্তিষ্কের অধিকারীরা এই খবরটুকু জানে না শেখ হাসিনার সঙ্গে তার কন্যা পুতুল ও বোন শেখ রেহানা সাধারণভাবে থাকেন, মাঝে মধ্যে জয়ও এসছেন ছেলে। আর গত কয়েক মাসে শেখ হাসিনার অন্তত 50টা অডিও এবং ভিডিও মেসেজ বাইরে এসেছে। তিনি অংশ নিয়েছেন আমেরিকা, ইউরোপ, Bangladesh এরও দলের, Bangladesh এরও মানুষের সাথে বেশ কিছু প্রোগ্রামে। একটু খোঁজ খবর করলেই পাওয়া যায় এসব অডিও ভিডিও মেসেজ। বলা হয়েছে হাসিনা দেশে থাকলে ভারতের স্বার্থে করা চুক্তিগুলো কেন তিনি সই করতে বাধ্য হয়েছেন সেটা নাকি ফাঁস করে দিতেন, তাই তাকে বন্দি করে নিয়ে আসা হয়েছে। এমন কথা সম্ভবত কোনো হালকা পাগল নয়, একবার বদ্ধ পাগলও পর্যন্ত বলবার আগে 10 বার ভাববে। এর উত্তর দেওয়ার দরকার আছে কি? শেখ হাসিনা ভারতের মেহমান না কয়েদি?
Bangladesh এর হাতে ফেরত দিচ্ছে না ভারত নিজের স্বার্থে, এই অভিযোগ উঠছে। তারে বাবা, সেখানে গেলে তো হাসিনাকে ফাঁসিতে ঝুলিয়ে দেয়া হবে, এটা জেনেও ভারত তাকে ফেরত পাঠাচ্ছে না, সেটা কি ভারতের স্বার্থে যত না তার থেকে বেশি স্বার্থ হচ্ছে শেখ হাসিনার এবং Bangladesh এর শেখ হাসিনার সমর্থক তাদের। তাদের জন্যেই শেখ হাসিনাকে বাঁচিয়ে রাখার জন্যেই ভারত এত কিছু করছে। স্বার্থটা অবশ্যই বলেনি ওই উর্বর মস্তিষ্কধারীর দল যে কি স্বার্থে ভারত পাঠাচ্ছে না, মানে তাকে ফাঁসিতে ঝোলানো হবে এটা বললে তো একেবারে প্রথমেই তো কেঁচে যায় ব্যাপারটা, তাই হয়তো বলেনি, বললেই পারতো এই কথাটা যে ভারত পরে সুবিধের সময় দেখে শেখ হাসিনার ফাঁসি দেবে, তাই ভারত পাঠাচ্ছে না। সত্যি পাগলামি চূড়ান্ত চূড়ান্ত। এই অদ্ভুত থিসিস নিয়ে আর আলোচনা করলে সময়ের অপচয়। শেষ করছি এটা বলে, পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়। Bangladesh এ কারোর উর্বর মস্তিষ্কে এই ধরনের পাগলামি চাষ হয়, এটা স্রেফ পাগলামি একটু উড়ে আসা নয়, এটা রীতিমতো মাথায় তাদের পাগলামির চাষ হচ্ছে। সুতরাং কি আর বলবো, আপাতত এখানেই রাখি। ধন্যবাদ।